তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে এগারোটা। দুপুরে আর কি রান্না বান্না করার জন্য আর কি সবজি কাটাকাটি করুম। প্রতিদিনের মতো আজকে অনেক সুন্দর বাতাস ছাড়ছে। আর এই পাশে দেখেন আমাদের কাশফুল, তো হালকা কিছু ইয়ে বানছে, আস্তে আস্তে আর কি আরো বাড়বো। তো সবগুলো এখন পর্যন্ত ই হয় নাই। আর এই পাশে যে ক্ষেত পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে ই লাগিয়ে দিব ঘাস, তারপরে ভুট্টা। কালকে ওই যে ট্রাক্টর এসে ওই যে পাশে ওই ক্ষেতে হাল বেয়ে গেছে। ও কি সুন্দর যে বাতাস। তো আজকে রান্না করব হচ্ছে মাছের তরকারি আর হচ্ছে সাজনা শাক ভাজি। তো এখন বড় কি ওই জায়গা থেকে আর কি সাজনা শাক নিমো, তো চলেন দেখাই। এই যে সাজনা গাছ, তারপর ওই যে শাক, আর হচ্ছে এই যে তো আমাগো আমি যে গাছ বুনছিলাম ওইটা বাবা আর কি কয় ওইটা রাস্তার মাঝখানে তো সেখানে উঠিয়া ফেলাইছে, ওইখান থেকে কিছু নিছি। আর কাকি ওইখান থেকে কিছু নিমো, তাইলে হয়ে যাবো, বেশি লাগবো না, কারণ সাজনা শাক তো ই হইলে উনায় না খুব একটা, অল্পতে হয়ে যায়। তো সেখানে অল্পতে দেখে নিমো। এই যে শাক, এই যে দেখেন শাক, তো তুইলে নেই। এই যে সাজনা শাক নিয়ে এসে পড়ছি, এখন বেছে নেই, অল্প করে এই করবো। কতটুকু দেওয়া হয়।
মেলা দিন ধরে সাজনা শাক খাবার গেছি, খাবার কইছে কোন খাবার মন হয়েছে।
মনে কইছে
হুম, মনে মনে খালি খুব আনছে করে সাজনা শাক খা, তারকম ভাবে আর করা হয় না দেখে কইছি না আজকে আগে তুইলেই নই। আবার তা তোলা হয়তো না, ওই যে আমার গাছ যেটা বোন চাললাম ওটা বাবা উঠিয়ে হালাইছে, দুটো জানার দেখি দেখে পরে মনে হইলো ওই গাছ আবার সাজনা ধরে না, তাই আর উঠিয়ে হালাইছে। আর বেতে একটা বুনছি, এটা আবার সাজনা ধরে তো ওখানে এবার ধরবো নাকি,
খালি হাক খাইতে সামনে না দিল।
তাই তাই বুনছিলাম। আর যেটা সাজনা ধরবো সেটা বাড়িতে বুনছি, তা তো উপরে হালাইছে দেখি নাই, কালকে বিকেল বেলাই করছে মনে হয়। ব্যালেন্ডার করে না কেউ
ফাঁসি করতে হলে টিকা দিলে মরবো গরু।
বলছি রান্না
কি যে চিন্তা করবেন কি রান্না
ভাবতেছ ভাবতেছ।
কোনো গাছ রান্না।
এক খাবার আমার দানাগুলা।
শাক টাক বাইসে নিয়ে দিয়ে নিয়ে আইছি, এখন কেটে নয়, শাক কাটতে একটু কষ্ট হইব, কারণ ছোট ছোট এই শাকগুলা ধরতে একটু ই হয়। এই পাশে যে শাক কাটা হয়ে গেছে, শাক কেটে নিচ্ছি ছোট ছোট করে। এখন সবজি কেটে নিই তরকারি রান্নার জন্য।
তো সবজিতে মূলা, ফুলকপি, আলু, বেগুন সব কিছু দিয়ে একসাথে আজকে রান্না করুন। আজকে কিছু দিয়ে সব একসাথে রান্না করে খাই। মাছের মধ্যে হলুদ মরিচ দিয়ে নিছি, এখন লবণ দিয়ে মাখিয়ে নেই। আর পাশে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। তো মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নেই। তো কালকে তরকারি রান্না করছি, তরকারি রয়েছে, সেই কারণে আর কি অল্প মাছ দিয়া অল্প করে খালি বাবার জন্য তরকারি রান্না করুম। বাবা আবার নিরামিষ সবজি বেশি খাইতে চায় না। লবণ দিয়ে নেই, লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে নেই, হলুদের গুঁড়া। সবজিটা ভালো করে আর কি কষিয়ে নিমু, তারপরে আর কি ঝোল দিয়ে দিব। তো আমার সবজি কষানো হয়ে গেছিল, তো ঝোল দিয়ে দিছি। আর এই পাশে আমি ভাত বসাইছি, ভাত হয়ে গেছে। তো মাছ দিয়ে দেই।
তো জিরা আর কি ভাইজা নামিয়ে সাইসে নিছি। তো জিরা গুঁড়া দিয়ে দিম, আর ধনিয়া গুঁড়া এখন দিয়ে দিই। ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়াটা আর একটু পরে দিব। এখন জিরা গুঁড়া দিয়ে দিই। তারপর জিরা গুঁড়াটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে নিব। বাবা কি করবো, যদি মাছ নাও খায় মাছের ঝোল দিয়ে খাবো, কিন্তু তারপরও নিরামিষ মানে পছন্দ করে ওরকম না। তো যাই হোক, এখন তরকারিটা নামিয়ে নেই। এই যে তরকারি নামিয়ে নিছি, এখন শাক ভাজি করবো, সাজনা শাক ভাজি। তো এপাশে শাক বসিয়ে দিছি, আর শাকের মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিছি। তো এই শাক হচ্ছে প্রথমে লবণ দিয়ে আর শাক দুইটা একসাথে আর কি ভাজি ভাজি করে নিবো। তারপরে যে জল উঠবো, তো জলটা শুকিয়ে গেলে পরে খালি তেল দিয়ে নামিয়ে নিব। আর এই শাকের সাথে হচ্ছে শুকনো মরিচ ভাজবো। সাজনা শাকটা আবার শুকনো মরিচ দিয়ে খাইতে ভালো লাগে।
একটু গান গো দাদা, একটু গান গো।
হুম হ্যাঁ
তো এখন হচ্ছে বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া হয়েছে। বাবা আবার যে কিছুক্ষণ আগে এসে এখানে স্নান করলো, এখন খাওয়া দাওয়া করতে বসে। এই যে
লক্ষণদার গান
হ্যাঁ হ্যাঁ
কনে কুস্তারা
যাবি?
জামু।
হ্যাঁ, বেউলা লক্ষণদার গান
কালকে কি গান হয়েছে এমনি গানই?
এমনি গান হয়েছে। একটা বেউলা লক্ষণ গান
এই পাতা পারস খারাপ
কইছিলাম
কি গান শুনবার নিগে এখন গে ওই পিছু করে ধান কাট পানছে বান তাইতে।
গান নয়।
মামুনি পাতা পেরো না, একটাও না, ফুল পড়বো পাতা পারলে।
পুরা
পাক পাক। আর এই পাশে দেখেন এই যে ফুল গাছে কতগুলো ফুল ধরছে। এই যে দেখেন উপরে, উপরে হচ্ছে কয়টা, ছয়টা, মানে দুইটা পুরাপুরি ফুটে নেই, আর চারটা হচ্ছে পুরাপুরি ফুটছে, দুইটা ফুটে নেই।
দাদা আমি
ফুলগুলো কি একদম লাল টকটকা ফুল। আর হচ্ছে এই যে নিচে, এই যে নিচে আছে চারটা। তারপরে যে মোরগ ফুল গাছ, এটি কত সুন্দর দেখা যায়। এটি একটু বেগুনি বেগুনি মনে হয়, আর নিচের গুলা লাল টকটকা, এটা বেগুনি কালার। তারপরে যে কামিনী ফুল ফুট পানছে দুই দিন ধরে। এই যে রাত্রিবেলা যে সেন্ট বের হয় অনেক সুন্দর, খুব ভালো লাগে। তারপরে যে টগর ফুল গাছ স্যাঙ্গায় নষ্ট করে ফেলেছে পাতা, তো তারপরে ওই যে ফুল আছে চার পাঁচটা করে ফুল ধরে। এই যে এই পাশে হাঁস এসে বসছে, পাক পাক। তো এখানে আবার নিচে এরকম খাওয়ার মনে হয় পায় না, খাবার দিলে খাই, দেওয়া হয় নাই কয়দিন, এখন আবার দেওয়া হয় দুই দিন ধরে।
আমার ওই যে আমার গোপুরা খাই না। যা ঘর যা ঘর যা ঘর যা। সে খুবটা পরিষ্কার করে লাগবে।
তো এই যে সব পাক পাক ঘরে চলে গেছে। গুড নাইট পাক পাক। কি
বলো শাপলা ফুল আনছি, বাজি করো।
শাপলা ফুল না ওটা পানা ফুল?
ও শাপলা ফুল কেমন আনছি, পানা ফুল আনছি, বাজি করো।
পানা ফুল নিয়ে আইস বাজি করে। আর কয়টা আনলে সে ভালো হইতো। এই দুইটা তো কিছুই হবো না, মাখলে পরে সব বুনিয়ে একটু হয়ে যাবো গা। আর নাকশাল
দাদু দাদু দিছে।
দাদু করে দিছে, রাইখা দাও গা।
হ্যাঁ আচ্ছা,
তো আমাদের সন্ধ্যা ধরা হয়ে গেছে, এই যে এখন খালি আস্তে আস্তে অন্ধকার হইব। ই জোসনার কয়টা? সাতটা আটটা বাজবো না, দেরি হবো উঠতে। তো এখন জোসনা রাত, কিন্তু জোসনা উঠতে উঠতে দেরি হইব, আটটা নয়টার মতো বাজবো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই।
হাতরে তো আমরা ঘুমাই হাই পড়ব।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক
ধন্যবাদ, tata,
tata, good night,
good night, সবাই রাত্রি রাত্রি।
শুভ রাত্রি। তুমি হাত মুখ দিয়ে জামা কি করছো যেটা পরে রইছ তাকিয়ে দেখো।
কোন জামা ভিজে গেছে গা। আর ওই যে দাদু কচুরি বানান ঘরে গেছিল, ওইখান থেকে যায় চারটা বানা ফুল আনছে, কেলকে বেচা খাম।
ও চারটা এবং আরো চারটা লাগবো, তো সে বেজে খাওয়া যাইব।
দাদু কইছিলাম ন আরো দুই আরো সেট নিয়ে যায়।
কনে গেছিলাম তো খুঁজাইলাম, পাইলাম না তোমাকে।
ওই যে কুস্তালা যে বানায় আছেন উনি।
মানে ঠিক আছে, বাই বাই।
ও বাই বাই।